আজকে আমরা হচ্ছে একটা নতুন অবজেক্টিভ দেখবো, সেটা হচ্ছে কি এনগেজমেন্ট অবজেক্টিভ। এটা অনেক বেশি ইউজ হয়ে থাকে, এটা অনেক বেশি ইউজ হয়ে থাকে এই অবজেক্টিভটা। এটা গুড ফর কিসের জন্য? মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে মেসেজ নেওয়ার জন্য, মানে বিশেষ করে যাদের ওয়েবসাইট নেই, অনলি ফেসবুক পেজের থ্রুতে। এবং বাংলাদেশে অসংখ্য বিজনেস আছে, তাই না, উইদাউট ওয়েবসাইট, ফেসবুক পেজের থ্রুতে অনলি মার্কেটিং করছে, অসংখ্য ওয়েবসাইট আছে, সরি অসংখ্য ফেসবুক পেজ আছে। ওই সব পেজের মার্কেটিং এর জন্য এনগেজমেন্ট অবজেক্টিভটা অনেক বেশি ইউজ করা হয়ে থাকে। এছাড়া যদি চাই যে না আমার ওয়েবসাইট আছে, তাহলে কি আমি অবজেক্টিভ নিতে পারবো না? হ্যাঁ, আমার ওয়েবসাইটে একটা অ্যাকশন মেক করার জন্য, কনভার্সন আনার জন্য আমি এই অবজেক্টিভ নিতে পারবো। পাশাপাশি ভিডিও ভিউজ, মানে আমার ভিডিওটা দেখানোর জন্য, ভিডিও লক্ষ্য অনেক কিছু হইতে পারে। এই ভিডিও থ্রুতে আপনি আপনার ওয়েবসাইটকে ক্লায়েন্টকে সরি আপনার কাস্টমারকে ওয়েবসাইটে পাঠাইতে পারেন। ভিডিও ভিউজের থ্রুতে আপনি কাস্টমারকে ওয়েবসাইটে পাঠাতে পারেন, অথবা ভিডিওটাতে এনগেজমেন্ট আনতে পারেন, অথবা ভিডিও থ্রুতে আপনি মেসেজও নিতে পারেন। পোস্ট এনগেজমেন্ট, যে কোনো একটা পোস্টে আপনি এনগেজমেন্ট আনবেন এখান থেকে। যে আমি একটা পোস্ট দিলাম, এই পোস্ট থেকে আমি চাচ্ছি না আমাকে মানুষজন অর্ডার করুক, বাট সে আমার পোস্টটা দেখে লাইক কমেন্ট করুক বা শেয়ার করুক, এটা চাচ্ছি। এটা করা যাবে কলস, মানে ওভার the ফোনে কি করতে পারবো আমরা, কাস্টমারের ফোন নিতে পারবো, এটাও এখান থেকে সেট করা যাবে। সো আমি এনগেজমেন্টটা নিলাম, এই পারপাসে আমরা ইউজ করি। দেন কন্টিনিউ। সেম ভাবে আপনি যে ধরনের অবজেক্টিভই নেন না কেন, আপনার তিনটা,
ম্যানুয়াল নিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফেসবুক থেকে রেকমেন্ডেড, তাই আমরা এটা নিলাম, ঠিক আছে।
রিকমেন্ডেড ম্যানুয়াল।
এটা হচ্ছে ফেসবুক থেকে বা মেটা থেকে রেকমেন্ডেড গুলা নিলাম। রেকমেন্ডেড গুলা নিলে কি কি সুবিধা হয়, গত ক্লাসে কিছু, জি জি
আপনি তো নিয়েছেন মনে হয়, ম্যানুয়ালটা নিয়েছেন।
বুঝলাম না। আচ্ছা, এইটাই নিব, এইটা নিব না, হ্যাঁ এটা নিব না, ওইটা অন্য সময়টা দেখাবো।
জি ম্যাম।
আমরা ম্যানুয়ালটা নিব। ম্যানুয়ালটা নিলে আপনার সব জায়গায় পার্সোনাল টাচ করতে পারবেন, সব জায়গায় পার্সোনালি টাচ করার সুযোগ থাকবে, নিজে থেকে আপনি ওখানে সবকিছু সেট করার সুযোগ থাকবে। ম্যানুয়ালে সেটিং দেন, ওখানেও ডিফল্টে দেয়া আছে, এখানেও কিন্তু ডিফল্টে দেয়া আছে অনেক সেকশন সেট করা, মানে মেটা থেকে রেকমেন্ডেড সেকশন এখানেও আছে, কিন্তু তারপর আপনি চাইলে সেই রেকমেন্ডেশন আপনি বাদ দিয়ে আপনি নিজে থেকেও এখানে পার্সোনাল টাচ করার সুযোগ আছে সব জায়গায়।
জি ম্যাম।
আচ্ছা, তো এখানে দেখেন সেম ভাবে তিনটা পেজ থাকবে, এখানে এখান থেকেও তিনটা পেজ থাকবে সেম ভাবে, একটা হচ্ছে ক্যাম্পেইন পেজ, আরেকটা হচ্ছে অ্যাড সেট পেজ, আরেকটা কি অ্যাড পেজ, যেটাতে আমরা অ্যাড তৈরি করি। আর অ্যাড সেটে জানি যে আমাদের ডিটেলস গুলো দিতে হয়, আর একটা হচ্ছে ক্যাম্পেইন পেজ। এক মিনিট, ওকে, তো যেটা বলছিলাম, আচ্ছা দেন হচ্ছে দেখেন বাইং টাইপ, এটা অপশন আছে, অপশনই থাকবো। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে বাইং টাইপ দুইটা হয়ে থাকে, তাই না? রিজার্ভেশন আর একটা অপশন। আমি একটু জুম করে দিলাম যে আসলে অপশনটা আমরা হচ্ছে নিলাম প্রসেসে, ইউজুয়ালি এভাবেই আমরা এই প্রসেসে আমরা যাওয়ার চেষ্টা করি। আর রিজার্ভেশন আমরা জানি যে আসলে বড় বড় কোম্পানিগুলো নিয়ে থাকে এবং এটা একটা ফিক্সড রেজাল্টের জন্য, এবং এখানে একটু বেশি স্পেন্ড করতে হয়। হ্যাঁ, এখানে একটু বাজেটটা একটু বেশি রাখা লাগে রিজার্ভেশনের ক্ষেত্রে। তো ওখানে কোনো চেঞ্জেস নাই, এখানে চেঞ্জেস নাই, কিছু চেঞ্জ করতে হলে এখান থেকে করা যায়। অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন বাজেট, এটা মনে আছে কার? কে বলতে পারবেন বলেন তো এটা কাজ কি? আপনাদের কাছ থেকে রেসপন্স নেই।
মানে ফেসবুকই তার তিনটা ক্যাম্পেইনের মধ্যে যে কোনো একটা যদি ভালো রিচ হয়, তাহলে ওইখানে বেশি স্পেন্ড করবে আর বাকিগুলা একটু কম দিবে।
মানে এই মাতবড়িটা আমরা মেটাকে দিয়ে দিলাম, যে দিতে চাই মাতবড়িটা, যে হ্যাঁ তুমি নাও, তাহলে এই যে এটা আমরা এনাবল করে দিতে পারি, মানে অন করে দিতে পারি যে হ্যাঁ তুমি এটা করো, তুমি নিজে থেকে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট করো। তো গত ক্লাসে এটা এনাবল ছিল, এখন এটা করলাম না। এবি টেস্টিংটা আমরা জানি, স্পেশাল অ্যাডটা কি এটা আমরা জানি, স্পেশাল ক্যাটাগরি আমাদের নাই, যদি না থাকে তাহলে এগুলো আমরা কিছুই দেবো না, এগুলো তো জানেন, সেম থিং।
ম্যাম,
হ্যাঁ বলেন আপু, বলেন।
এটা অন করলে বাজেটের ওই অপশনটা আসে?
এটাতে হ্যাঁ এখানে আছে, এখানে ওই যে বাজেটটা সেট করে দিতে বলে যে তুমি,
জি। তাহলে যদি আমরা এটা অন করি না, তাহলে আমরা লাইক ক্যাম্পেইনের বাজেটটা কিভাবে দিব?
আমরা অ্যাড সেট থেকে দেবো তখন, যখন এটা দিব দেখাবো না, ফেসবুকের কাছে মাতাব্বরি থাকবে না, তখন এটা আমরা ম্যানুয়ালি এই অ্যাড সেটে যেয়ে এই সেম ভাবে আমরা এটা আবার অ্যাড করতে পারবো, ঠিক আছে?
ও, ও, বুঝছি।
ওকে, দেন হচ্ছে স্পেশাল কোনো ক্যাটাগরি থাকলে আমরা দিব টিকমার্ক, না থাকলে দেওয়ার দরকার নাই, এভাবেই থাকবে। আমাদের এটা ধরেন একটা নাম দিলাম হচ্ছে ডেমো ডেমো অ্যাড। আমি ইউজুয়ালি যেটা বললাম যে আমি আসলে ডেটটা দিতে প্রিফার করি, আমি ডেটটা রাখি। আপনাদের যার যেভাবে বুঝতে সহজ হবে, সুবিধা হবে, আপনারা সেভাবে নামটাকে রিনেম করে নেবেন। এটা এমন না যে এটা দিতে হবে, যার যেভাবে সুবিধা হয়। আপনার অ্যাড সেটের অ্যাড ম্যানেজার অবস্থা কেমন তা আমি জানি না, হইতে পারে আপনি একটা অ্যাড ম্যানেজার দিয়ে বাংলাদেশে 5টা 10টা বিজনেসের জন্য আপনি অ্যাড রান করছেন, সেক্ষেত্রে আপনার যেই নামটা যেভাবে বুঝতে সুবিধা হবে, যে এখানে হইতে পারে ওই পেজের নামটা আপনি রাখতে পারেন। ধরেন এটা হচ্ছে ফার্মেটের জন্য, কারণ আমি ধরেন আমার এই অ্যাড ম্যানেজার থেকে আমি 4টা বিজনেসের জন্য কাজ করি, তাহলে বিজনেসের নামটা মেনশন রাখতে পারি উইথ হচ্ছে এখানে প্রোডাক্ট নেম। ধরেন এখানে প্রোডাক্ট নেম, আমি যে প্রোডাক্টটার জন্য অ্যাড রান করতেছি সেই প্রোডাক্ট নেমটা এখানে থাকতে পারে, ডেট থাকতে পারে, আর এখানে পেজের নাম থাকতে পারে। তো আসলে এটা টোটালটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কি দেখাতে চাচ্ছেন এই বিজ্ঞাপনের থ্রুতে, যেন এটা মনে থাকে। আপনি নামগুলো দেখলে জাস্ট আইডেন্টিফাই করতে পারেন যে কোন পারপাস আপনি বিজ্ঞাপনটা রান করেছিলেন। এটা কাস্টমার দেখবেন, আমরা জানি, তাই না? দেন আমরা নেক্সটে চলে যাচ্ছি। এই যে ক্যাম্প অ্যাড সেট পেজ চলে আসছে, এখানে আমি সেম নামটা দিয়ে দিলাম। দেন হচ্ছে কনভার্সনটা কি হবে, মানে আপনার অ্যাকশনটা কি নিতে চাচ্ছেন বা আপনার গোলটা কি এই বিজ্ঞাপনের। প্রথমে হচ্ছে মেসেজ, হ্যাঁ কোশ্চেন নেই, একটু যেতে দেন সামনে দেখি, এখানে তো কোশ্চেন করা কিছু নেই, আর একটু যাই এই পেজটা শেষ হোক তারপরে কোশ্চেন নেব।
কল।
অ্যাডসেট পেজটা টোটালটা শেষ করি তারপর কোশ্চেন নেব। এখানে হচ্ছে আমার কনভার্সনটা আছে মেসেজ ডেস্টিনেশনস, যে আমি আমার ধরেন আমার ওয়েবসাইট নাই, আমি চাই আমার পেজের থ্রুতে আমি আমার একটা প্রোডাক্টে বিজ্ঞাপন দেখাবো এবং মানুষজন আমাকে মেসেঞ্জারে, আমার বিজনেসের হোয়াটসঅ্যাপে, আমার বিজনেস ইনস্টাগ্রামের মেসেজে মেসেজ করবে, সেক্ষেত্রে এটা নিতে পারেন। তারপরে অন your add, এটা হচ্ছে ভিডিও ভিউজ দেখিয়েছিল, মনে আছে যে গুড ফর ভিডিও ভিউজ, যদি ভিডিওতে ভিউজ আনতে চান, ভিডিও দেখাতে চান, সেক্ষেত্রে এটা নেবেন। কলস দেখেছিলাম না, তাহলে এইটা নিলে ওই যে ফোন নাম্বার দিতে হয়। ওয়েবসাইট নিলে ওই যে আপনার কনভার্সন দেখিয়েছিল, তখন এটা ওয়েবসাইটে হবে, পিপুলেরা লোকজনেরা আমার ওয়েবসাইটে যাবে। যদি অ্যাপ ইনস্টল করাতে হয় বা অ্যাপ প্রমোট করতে হয়, তখন আমরা অ্যাপ সিলেক্ট করব। আর যদি হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলোয়ার আমি চাই, সেক্ষেত্রে আমি এই সেকশনটা পিক করব। আচ্ছা, আমরা বিজ্ঞাপনের নিচে তো দেখি বিভিন্ন ধরনের হচ্ছে কল টু অ্যাকশন বাটন থাকে, তাই না? একটু মেটা অ্যাড লাইব্রেরিতে যাচ্ছি। মেটা অ্যাড লাইব্রেরিতে যেয়ে আমরা হচ্ছে যে কোনো একটা পেজের অ্যাড দেখি, ধরেন সেটা হইতে পারে সানসিল্কেরটা আসছে, আমার এখানে সানসিল্কেরটাতে যাই। ধরেন এই যে অ্যাডের নিচে আসছে শপ নাও, শপ নাও এটা কি? শপ নাও এটা কি? এটা হচ্ছে কল টু অ্যাকশন বাটন, এই শপ নাওটা, তাই না? তাহলে যখন আমি ফেসবুকে লাইকের জন্য কল মানে ওই এই এই অ্যাকশনটা আমি মেক করতে চাইবো, যখন আমি এটা পিক করব like for Instagram and Facebook, তখন এখানে বাটনটা কি থাকবে বলেন তো? এটা কি দেখেছেন আপনারা কখনো? ফেসবুক যে আপনারা যখন ব্রাউজ করেন, আপনারা কি এই জিনিসটা নোটিস করেছেন কেউ? আমি এনগেজমেন্ট অবজেক্টিভ নিয়েছি, বাট এনগেজমেন্ট অবজেক্টিভের আন্ডারে আপনি এই এই টাস্ক গুলো করাইতে পারবেন মেটাকে দিয়ে। তার মধ্যে একটা টাস্ক হচ্ছে এই লাস্টেটা ইনস্টাগ্রাম আর ফেসবুক, মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে মানে ফলোয়ারটা কিন্তু ফেসবুকের জন্য নেব না, লাইক নেব ফেসবুকের জন্য, ফলোয়ারটা যায় ইনস্টাগ্রামের জন্য। সেক্ষেত্রে এই যে বিজ্ঞাপনটা যখন রান হয় এখানে একটা বাটন থাকে, তাই না?
যদি আমি এই অ্যাপ নিতাম তাহলে কি লেখা থাকতো এখানে? এখানে লেখা থাকতো ইনস্টল। তারপর আমি যদি কলস নিতাম তাহলে এখানে লেখা থাকতো কল নাও। যদি আমি হচ্ছে ধরেন মেসেজ নিতাম, সেন্ড মেসেজ থাকতো। তাহলে এই যে লাইকের জন্য যদি এটা নিতাম তাহলে এখানে কি থাকবে? এখানে লেখা থাকে লাইক the page. এখানে আপনি পেজটা ওপেন করে দেখতে হয় না, জাস্ট লাইক the page এই বাটনটাতে ক্লিক করলে পেজে লাইক পড়ে যায় একটা। যেসব ক্লায়েন্টরা নতুন বিজনেস ফেসবুক পেজ নিয়ে আমাদের কাছে আছে, অর্গানিক গ্রোথের জন্য অন্যান্য প্ল্যাটফর্মের ক্ষেত্রে কিন্তু অর্গানিক গ্রোথের জন্য আমরা সাজেশন দিই। ধরেন লাইক ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, এগুলো অর্গানিক গ্রোথ করার জন্য আমরা সাজেশন দিই। বাট ফেসবুকের ক্ষেত্রে বলি যে একবারে জিরো পেজে খুব দ্রুত তুমি আসলে এনগেজমেন্ট বাড়াইতে পারবা না বা খুব দ্রুত আসবে এরকম না। অর্গানিক মার্কেটিং এর পাশাপাশি আমাদেরকে কি করা উচিত? পেইড মার্কেটিং রান করতে হবে টু গেট লাইকস, ঠিক আছে? এই যে লাইকস, এটা নিব তো কই, এই যে এটা নিব যে আমার পেজে যেন আমি লাইক পাই বা লাইক আসে, সে কারণে আমরা কি করব, আমরা এই অবজেক্টিভটা বা এই সেকশনটা আমরা মানে এই টাইপ অফ বিজ্ঞাপনটা চুজ করব যেন পেজে লাইক নিয়ে আসতে পারি, ঠিক আছে? তখন এটা সাজেশন দিবেন ক্লায়েন্টদেরকে, যদি চাই যে সে আমার পেজে লাইক আসছে না, পেজটা গ্রো করছে না দ্রুত, তখন এটা সাজেশন দিতে পারে। আমি ধরেন মেসেজ এন্ড ডেস্টিনেশনসটা নিলাম, তাহলে এখানে প্ল্যাটফর্ম দেখতে পারবো। এখানে ফেসবুক পেজ আমি সার্চ করতেছি, সার্চে যে লিখতেছি ফরমেট, এই যে পেজটা সার্চ করে সিলেক্ট করে দিলাম, আমার পেজটা চলে আসছে। দেখেন এখানে ম্যানুয়াল ডেস্টিনেশন অটোমেটিকটা রেকমেন্ড করে, বাট এটা ডিসেবল হয়ে আছে, কারণ আছে, কারণ এগুলো কানেক্ট করা নাই। ইনস্টাগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপে মেসেজ নিব যে এটা কানেক্ট থাকতে হবে, কোথায়? সেটিংস থেকে কানেক্ট করার অপশন দেখিয়েছিলাম, কানেক্ট থাকলে এরকম দেখাতো না, জাস্ট টিক মার্ক, এগুলো সিলেক্ট ডিসিলেক্ট করার অপশন থাকতো। যেহেতু একটাই, এই কারণে এখানে কোনো কিছু আর করার অপশন নাই। ওকে, দেন পারফরমেন্স গোল, আমাদের পারফরমেন্স, আমার গোলটা কি? আমি কি maximum number of link click চাই? না, কারণ আমি তো কনভার্সন চাচ্ছি না। কনভার্সন চাইলে তখন আমি লিঙ্ক ক্লিক দিতাম। এই যে যদি এইটা পিক করতেন আপনি, এই যে ওয়েবসাইট যদি আপনি পিক করতেন, তাহলে আপনাকে এখানে আপনার না পারফরমেন্স গোলটা দিতে হতো maximum number of link click, but আমি চাচ্ছি ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সনস, মানে আমার রেজাল্টটা, সর্বোচ্চ রেজাল্ট ফেসবুক আমাকে এনে দেখ, এটা আমি চাই। মানে আমি মেসেজ চাচ্ছি মানে আমাকে সর্বোচ্চ ভালো বেশি মেসেজ এনে দিতে হবে। আচ্ছা, দেন হচ্ছে বিড কন্ট্রোল, তাই না? এখানে এই বিটটা আসলে যদি আমি দিয়ে দেই যে আসলে বিট নিয়ে কি গত ক্লাসে বলেছিলাম কিনা এটা একটু মনে করার চেষ্টা করতেছি, কতটুকু বল বিডিং বিষয় নিয়ে তো
না ম্যাম, বলেন নাই, বলেন নাই ম্যাম। বলছেন পরের ক্লাসে দেখাই দিবেন।
আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে। আচ্ছা, বিড কন্ট্রোলটা হচ্ছে যে আসলে আপনার ওই যে আমরা জানি যে অকশন প্রসেসে আমরা এই অ্যাডটা সেট আপ করতেছি, মানে নিলাম প্রসেস, নিলাম প্রসেসের একটা ধাপ হচ্ছে এই যে বিড কন্ট্রোলটা করা বা হচ্ছে এই যে নিলামের ইয়াটা এখানে দেওয়ার সুযোগ আছে আপনার। মানে আপনার একটা পার রেজাল্টে আপনি একটা রেজাল্ট আনতে আপনি কত ডলার স্পেন্ড করতে চান সেটা আপনি, বা কত টাকা আপনি স্পেন্ড করতে চান সেটা এখানে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা আপনার হাতে কন্ট্রোল আছে। ধরেন আমার এই বিজ্ঞাপনের থ্রুতে আমি কি চাই যে এই একটা প্রোডাক্ট আমি বিজ্ঞাপন রান করবো, এর বিনিময়ে আমি আমার কাস্টমারদের মেসেজ চাচ্ছি, তারা মেসেজ করে আমাকে দাম দর জিজ্ঞাসা করবে বা ডেলিভারি চার্জ আস্ক করবে বা কেনার জন্য আর একটু ডিটেল ইনফরমেশন জন্য আমাকে মেসেজ করবে, আমি এটা চাচ্ছি। তো এক একটা মেসেজ যখন তারা আমাকে দিবে, এর বিনিময়ে কিন্তু ফেসবুক আমার এখান থেকে অ্যামাউন্ট গুলো কেটে নিবে। তো আসলে পার মেসেজের জন্য আমি কত ডলার পে করতে চাই সেটা এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বিজ্ঞাপনের কিন্তু একটা কোয়ালিটি স্কোর থাকে, এই স্কোরটা কিন্তু আউট অফ 10। এটা বিজ্ঞাপনটা রান করার পরে আমরা হচ্ছে এই ড্যাশবোর্ডে দেখতে পাবো অ্যাড ম্যানেজারে, এটা কিন্তু আউট অফ 10 এ কিন্তু এই কোয়ালিটিটা শো করে। এই আউট অফ 10 এ যে বিজ্ঞাপনের কোয়ালিটি স্কোর যত বেশি থাকবে সেই বিজ্ঞাপন তত ভালো রেজাল্ট আনবে। এই কোয়ালিটি স্কোর গুলা কি কি বিষয়ের উপর নির্ভর করে? এই যে আপনার বিডিং প্রাইসটা, এটার অন্যতম একটা মানে আপনার বিষয় বলা যেতে পারে যে বিডিং প্রাইসটা হচ্ছে একটা অন্যতম বিষয় যেটা আপনার কোয়ালিটি স্কোরকে ইমপ্রুভ করে। পাশাপাশি আপনার এই যে অ্যাড কপিগুলা, যে আপনার বিজ্ঞাপনের হেডলাইন, ক্যাপশন, ছবি বা ভিডিও, এগুলা কতটা আই ক্যাচি, পাওয়ারফুল, এবং এগুলো থ্রুতে আপনি যে আপনার কাস্টমারকে একটা ল্যান্ডিং পেজে নিয়ে যাচ্ছেন, সেই ল্যান্ডিং পেজটা কতটা অপটিমাইজড, কতটা প্রফেশনাল, কতটা লো লোডিং টাইমে ওপেন হচ্ছে, এই বিষয়গুলোর উপর সবকিছুর উপর ভিত্তি করে একটা কোয়ালিটি স্কোর দেয়। এই কোয়ালিটি স্কোরকে যদি আমরা হচ্ছে টপে রাখতে চাই বা যত হায়ারে থাকবে কোয়ালিটি স্কোরটা, আপনার বিজ্ঞাপনের থেকে আপনার পারফরমেন্স রেজাল্ট তত বেটার আসবে। এবং আরেকটা বিষয় যে আসলে এই যে কোয়ালিটি স্কোরটা মেনটেন করতে গেলে আমাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে রিলেভেন্সি। আসলে দেখবেন যে একটা বিষয়ের যখন আপনি প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন ফেসবুকে, মেটাতে, সেম ধরনের কিন্তু অনেকগুলা বিজনেসের বিজ্ঞাপন আপনার এখানে আসছে। লাইক ধরেন আপনি একটা টি শার্ট কিনতে চান, তাহলে টি শার্ট রিলেটেড অসংখ্য অ্যাড আপনার সামনে আসছে, এবং কোন কোন অ্যাড দেখবেন যে একবার দুইবার দেখিয়ে আর আসছে না আপনার সামনে, এবং কোন কোন বিজ্ঞাপন দেখবেন যে অনেক বেশি বার আপনার সামনে আসতেছে, মানে মানে ওই বিজ্ঞাপনটার ওই ব্র্যান্ডটা। ধরেন আমি যদি বলি XYZ দিয়ে বোঝাই, ধরেন এক্স কোম্পানি তাদের বিডিং প্রাইস ছিল, বা তাদের বিডিং প্রাইস না বলে আমি যদি কোয়ালিটি স্কোর দিয়ে বোঝাই যে তাদের কোয়ালিটি স্কোর ছিল ধরেন 7, তারপরে ওয়াই এর আসছে হচ্ছে 8 আর জেড এর আসছে হচ্ছে 9। হ্যাঁ, 7 8 9 ধরেন আসছে। এখন যাদের স্কোর যত বেশি, এবং স্কোরটা বেশি হয় আমি বলেছি কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে, তার মানে এগুলোতে যারা সবচেয়ে বেশি বিডিং প্রাইস যার বেশি থাকবে, যার হচ্ছে কপিগুলা বেশি ইউনিক হবে, তারপরে রিলেভেন্সি যার যত স্কোর যার যত বেশি হবে, সে তার এই কোয়ালিটি স্কোর গুলো তত আপে থাকবে। এবং যারটা আপে থাকবে, ধরুন যারটা 7-এ ছিল, তার বিজ্ঞাপনটা হয়তো বা একবার আমার ওয়ালে আসছে, এক্সেরটা, ওয়াই এরটা আসছে ধরেন 2-3 বার আসছে, আর যে জেড এরটা তারটা আমার এখানে ধরেন 4-5 বার করে আসতেছে। এবং তখন দেখা যায় যে বারবার এবং ম্যাক্সিমাম টাইম আমার সামনে আসছে, ইমপ্রেশন পাচ্ছে, যে দেখা যায় সেখান থেকে একটা পারচেজের একটা সুযোগ হয়ে যায়। কারণ দেখেন একই নিশের বিজ্ঞাপন কিন্তু অসংখ্য বিজ্ঞাপন কিন্তু চলে ফেসবুকে, অসংখ্য। তো সব বিজনেস পেজ কিন্তু আমাদের সামনে দেখাচ্ছে না। তো ফেসবুক কাকে প্রায়োরিটি বেশি দিচ্ছে? যার ওই স্কোরটা যত আপে আছে। স্কোর আপে থাকতে হলে এই জিনিসগুলা আপনাকে মেনটেন করে চলতে হবে। এখন আমি যদি এখানে কোনো কন্ট্রোল না করি তখন কি হবে? আমি কন্ট্রোল করতে চাচ্ছি না, আমি জানি না যে আমি আমার ধরেন আমার বাজেট কম, আমি চাচ্ছি 0.1 সেন্ট করে আমার পার রেজাল্টে আমার এখানে কাটুক, 0.1 সেন্ট করে, ঠিক আছে? তা আমি চাচ্ছি যে একটা মেসেজ আসতে তুমি এর বেশি কাটবা না, আমার বাজেট খুব লিমিটেড, আমার এই টাইট বাজেটের মধ্যে দিয়ে আমার চলতে হবে। সেটা ডিফারেন্ট, সেটা সিরিয়ালের র্যাঙ্কিং আসলে আপনি কোথায় আছেন, কোন পর্যায়ে আছেন, এটা বোঝা একটু মুশকিল, বাট রিসার্চ করলে এবং কিছু আমাদের থার্ড পার্টি টুলের থ্রুতে আসলে আমরা এগুলো জানাটা কিছুটা আইডিয়া পাওয়া যায়। এছাড়া যদি আমি এটা ইউজ না করি তাহলে ফেসবুক কি করবে, সে নিজে থেকে এটা কন্ট্রোল করবে, ঠিক আছে? এটা সে তখন নিজে থেকে কন্ট্রোল করলো।
ম্যাম, সেক্ষেত্রে কি যে ডেইলি যে ডিভিস বাজেট আছে সেটার ভিতর থেকে কেটে নিবে?
হ্যাঁ অবশ্যই, এই যেখানে যে বাজেট দেবো এখান থেকে তো কাটবে। টাকাটা যায় কোথায়? এই যে ডলারটা বাজেটটা আমি রাখি, এটা যায় কোথায়? ওই বিডিং এর থেকেই তো যায়, ওইটা বিডিং আকারেই তো কাটে।
জি
এখান থেকে যে অ্যামাউন্টটা কাটবে বিডিং আকারেই কাটবে।
ম্যাম।
আপনি যদি ইমপ্রেশন চান, পার ইমপ্রেশনে যতটুকু কেটে নেবে ওইটাই আপনার বিডিং প্রাইস। আপনার একটা মেসেজের যত টাকা কেটে নিল ওইটাই হচ্ছে আপনার বিডিং রেট, ওরা ধরে নেবে।
জি ম্যাম, এটাই শুধু এখানে সেট করে দেওয়া যাবে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে নাকি?
হ্যাঁ, আপনি নির্দিষ্ট দিতে পারেন, কন্ট্রোলিংটা আপনার হাতে রাখবেন, কস্ট কন্ট্রোলটা আপনার হাতে রাখলে এটা আপনি সেট করে দিবেন।
ম্যাম, সেই ক্ষেত্রে আমি কোন কোন অ্যাডের বিষয়ে কন্ট্রোলটা নিজের হাতে রাখলে ভালো রেজাল্ট পাওয়া যায়?
আচ্ছা, এখন ধরেন আপনি কোন কোন অ্যাডের না, ধরেন আপনি সব অ্যাডে রাখতে পারবেন, কিন্তু এক্ষেত্রে যে আসলে ভালো রেজাল্ট আসবে কত বিডিং এমন কত স্পেন্ড করলে যে কেমন রেজাল্ট আসবে বা কোনটাতে ভালো হবে সেইটা আপনাকেই অ্যানালাইসিস করতে হবে। কিভাবে বলেন তো? ধরেন এই বিজ্ঞাপনে আমি হচ্ছে দিচ্ছি 0.10 সেন্ট, হ্যাঁ, এটা হচ্ছে আমার এই বিজ্ঞাপনের জন্য বিডিং প্রাইস, এবং এই বিজ্ঞাপনেরই আমি আরেকটা অ্যাড সেট ক্রিয়েট করবো। এই যে থ্রি ডটে ক্লিক করে এটা ডুপ্লিকেট করা যাবে, তাই না?
ডুপ্লিকেট।
তো এই যে ডুপ্লিকেটটা আপনি করলেন তখন কি হবে, আরেকটা অ্যাড সেট ক্রিয়েট হবে, তাই না?
জি ম্যাম।
এই যে নাম্বার অফ কপি, একটা কপি করব।
জি ম্যাম।
এই অনগোয়িং ক্যাম্পেইনেই দেখেন এখানে নিউ ক্যাম্পেইন করা যায়, এটা আন্ডার নিউ একটা দেওয়া যায় না, আমি অনগোয়িংটাতেই সবকিছু সেম থাকবে। দেখেন এই যে আরেকটা অ্যাড সেট আসলো, সবকিছু সেম থাকবে, শুধু কোনটা পরিবর্তন হবে,
এই বিট কন্ট্রোল।
শুধু বিট কন্ট্রোলটা আমি এটাতে 10 সেন্ট দিয়েছি, আমি আরেকটাতে দেবো হচ্ছে, কই গেল,
কপি।
এই যে এটা উপরেরটা মনে হয়, একটাতে 10 সেন্ট দিয়েছি, আমি আরেকটাতে দেবো ধরেন আর একটু বাড়ায় দেবো, আমি একটু বাড়ায় আমি 20 সেন্ট দিলাম ধরেন, আরেকটাতে দিলাম 50 সেন্ট, অনেক বেশি বাড়িয়ে দিলাম। তখন আসলে কে আমাকে কেমন রেজাল্ট দিচ্ছে সেটা আমাকে দেখা লাগবে, কে আমাকে কেমন রেজাল্ট দিচ্ছে তখন এটা আমি দেখবো যে যেই অ্যাডসেট থেকে ভালো রেজাল্ট আসছে ওইটা থাকলো, বাকিগুলো পজ করে দিতে পারবেন।
সেটা রাখবো, বাকিটা ডিলিট করে দেবো।
এই যে আপনাদের যে ক্যাম্পেইন যে ইয়ে আছে না, এগুলো তো কন্ট্রোল করার সব অপটিমাইজেশনের সবকিছু আমাদের হাতেই থাকবে। ধরেন সবকিছু হচ্ছে আমরা সাজিয়ে গুছিয়ে দিলাম, দেন দেওয়ার পরে ধরেন এই বিজ্ঞাপনের এই যে অ্যাড সেট গুলো আমি এখান থেকে দেখতে পারবো। ধরেন এই যে এখান থেকে, হ্যাঁ, এই যে অ্যাড সেট, এই যে ধরেন শুধু এই বিজ্ঞাপনটা দেখছে, এই যে এই বিজ্ঞাপনের অ্যাড সেটটা ওই একটা সিঙ্গেলটা দেখাচ্ছে না কেন, এখান থেকে এই যে অ্যাড সেট গুলো দেখছি, ধরেন এই অ্যাড সেটটা আমি অফ করতে চাচ্ছি, এখান থেকে আমি এই একটা সিঙ্গেল অ্যাড সেট আমি এখান থেকে জাস্ট এই যে টার্ন অফ করে দিলে কিন্তু অফ হয়ে যায়, টার্ন অফ করে দিলে অফ হয়ে যায়। কোনটা দেখবেন আপনি এই অ্যাড সেটে গেলে অ্যাড সেট গুলো দেখতে পাবেন। আমি মাল্টিপল অ্যাড ক্রিয়েট করার অপশন আছে, আমি মাল্টিপল অ্যাড যদি ক্রিয়েট করি কোনটা কেমন পারফর্ম করছে, যেটা ভালো পারফর্ম করছে ওগুলো থাকবে, বাকিগুলো আপনি টার্ন অফ করে দিতে পারেন।